ফাতোয়া শামীর মুকাদ্দামা প্রথম খণ্ডের 48 পৃষ্ঠা এসেছে, ইন্নাহু রাআ রাব্বাহু মিআতা মাররাতিন ফিল মানাম, স্বপ্নে আবু হানিফা আমার আল্লাহকে 100 বার দেখেছেন। তার নাম আবু হানিফা। আমরা যার তার মাযহাব মানি না। সুবহানাল্লাহ। তবে আবার ভুল বুঝবেন না, আবু হানিফা কিন্তু আমার আল্লাহকে স্বপ্নে দেখছেন। অন্য কোন নবীর পক্ষ চর্মচোখে দেখা সম্ভব হয় নাই। তবে স্বপ্নে উম্মতে মুহাম্মাদের অনেকেই আল্লাহকে দেখেছেন। আবু হানিফার ব্যাপারে এসেছে 100 বার আমার আল্লাহকে দেখছেন স্বপ্নে। আহমদ বিন হাম্বলের ব্যাপারে এসেছে 99 বার স্বপ্নে আমার আল্লাহকে দেখছেন। আমাদের সবার পীর ও মুর্শিদ সৈয়দ আহমদ বেরেলিও স্বপ্নে আমার আল্লাহকে একবার দেখছেন। সুবহানাল্লাহ।